বক্তব্য ওখান থেকে
আমার পরম শ্রদ্ধাভাজন সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে জানাই সালাম আসসালাম।
সেটা ব্যাহত হবে, এটা মনে রাখতে হবে সরকারকে। আপনারা বলেন, আজ যে ঘটনার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, এটি আপনারা সকলেই জানেন, সারা দেশব্যাপী এটি একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা। কি নির্মমভাবে তাদেরকে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে জবাই করা, হত্যা করা হয়েছে। আমরা ইতোমধ্যে জেনেছি তাদের 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বক্তব্য, আসলে কি মূল আসামি সেটা দেখতে হবে, এবং আইনের যদি সত্যিকারের যদি তারা আসামি হয়ে থাকে তাহলে আইনের ফাঁক ফোকর দিয়ে যেন তারা কোনো মতেই বের হয়ে যেতে না পারে। অতি দ্রুত এর বিচার হবে এবং ট্রায়াল করে, এত ট্রায়ালের সময় নাই এখানে। আমাদের আহসান হাবিব বলছে কিসের ট্রায়াল, প্রকাশ্যে দিবালোকে যেখানে হত্যা করা হয়েছে এদের ট্রায়াল আবার কি? এদেরকে অতি দ্রুত মানে বিচারের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
ঢাকা গাজীপুরে
আপনার না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমাদের সাংবাদিক চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। তার অপরাধ ছিল সেইখানে একটি মেয়েকে ছিনতাইকারীরা ধরেছিল, ওই মেয়েটিকে মারধর করছিল, এইটির ভিডিও ফুটেজ তিনি নিয়েছিলেন।
হয়েছে, লাইনে দাঁড়ান তো, লাইনে দাঁড়ায়, এত ছবি তুলতে হবে না তো।
এই অপরাধের কারণে সাংবাদিকতা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আজকে আমরা এর প্রতিবাদ জানাতে আসি নাই, আমরা জানাতে এসেছি ওই সমস্ত সন্ত্রাসীদের ক্রস ফায়ারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করা হোক। আমরা বিচারিক ট্রায়াল দেখতে আসি নাই, বিচারিক ট্রায়াল দেখেছি, সাগর রুনি হত্যাকাণ্ডের বিচারিক ট্রায়াল দেখেছি, 120 বার তার ট্রায়াল হয়েছে।
ওই পিছিয়ে গিয়েছে। আমরা এটা আর দেখতে চাই না। ভিডিও ফুটেজে এসেছে ওই সমস্ত সন্ত্রাসীরা চা পাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে। তাই আমরা চাই দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে এবং সেটা ক্রস ফায়ারের মধ্য দিয়ে নিশ্চিত করতে হবে। তাহলে দেশবাসী আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, দেশ বেশি আশ্বস্ত হবে এবং এই সমস্ত সন্ত্রাসী দেশের আনাচে কানাচে গজাবে না, মানুষকে হত্যা করবে না, দেশে অস্থিতিশীলতার সৃষ্টি হবে না, দেশে চাঁদাবাজি হবে না। আমরা দাবি জানাই এই বিচার ক্রস ফায়ারের মধ্য দিয়েই হতে হবে।
অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি, সাংবাদিকদের নিরাপত্তা এখন জিরো পর্যায়ে চলে আসছে। সাংবাদিকেরা তা কোনো দলের নয়, কোনো মতের নয়, এরা কোনো রাজনীতি করে না, কোনো দলের সঙ্গে তাদের সম্পৃক্ত নয়, তারা তাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য তারা সক্রিয় থাকে। ঠিক এমনিভাবে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা লক্ষ্য করেছি আমাদের সাংবাদিকদের দুই ভাইকে প্রকাশ্য দিবালোকে কিভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে, সারা bangladesh এর মানুষ তা দেখেছে। সুপ্রিয় সুধীমণ্ডলী, এইভাবে যদি যারা সন্ত্রাসী, যারা নিপীড়নকারী, যারা নির্যাতনকারী, তাদেরকে যদি আমরা এইভাবে সুযোগ দিয়ে থাকি, তারা মাথায় চড়ে বসবে। সুপ্রিয় সুধী, এদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এদের জন্য। সুপ্রিয় সুধী, এদের দৃষ্টান্তমূলক শাস্তি শুধু শুধু ধরে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা নয়, এদেরকে এমন ধরনের শাস্তি দিতে হবে যেন সারা দেশের মানুষ বুঝতে পারে যে যারা অত্যাচার করে তারা কোনো দিন নিষ্কৃতি পাবে না।
সকল সাংবাদিকের হত্যার আমরা বিচার চাই, বিচার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আমরা তুহিন হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং বিচার করতে হবে।
চাঁদাবাজদের বিরুদ্ধে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবসময় সাংবাদিকরা তাদের কলম ধরে একটি সুন্দর সমাজকে বিনির্মাণের জন্য। আমাদের কাছে দলীয় কোনো বিষয় না, যারা সন্ত্রাসী তারা সন্ত্রাসী, তারা কোন দলের সেটি আমরা বলতে চাই না। খুন হয়েছে আমার ভাই, খুন হয়েছে আমার সাংবাদিক বন্ধু, খুন হয়েছে আমার সহকর্মী, আমরা এর বিচার চাই। আমাদের সাংবাদিকদের একটাই চাওয়া যে আমাদের এরকম নির্মমভাবে যারা সাংবাদিককে জবাই করে হত্যা করতে পারে, এদিকে তাদেরকে কি আমরা মানুষ বলবো? আমার তো মনে হয় না যে মানুষ বলা যাবে। একটা মানুষের প্রতি ক্ষোভ থাকতে পারে, তার একটা হাত কেটে নেওয়া যেত, একটা পা কেটে নেওয়া যেত, তার দুটি মাসুম বাচ্চা আছে, তার নিজের স্ত্রী আছে, তাদের দিকে তাকায় তাদের এই ঘৃণ্য অপরাধীদের যদি কোনো ক্ষোভই থাকে সাংবাদিকদের প্রতি, তাহলে এরকম একটা কাজও তারা করতে পারতো। কিন্তু যেভাবে তাকে জবাই করে হত্যা করা হয়েছে, এটা পেশাদার খুনি ছাড়া এটা কখনোই সম্ভব না।
অ্যাঙ্গেল করে এভাবে নেওয়া লাগে।
সমান করে ব্যানারটা।
বক্তব্য ওখান থেকে
আমার পরম শ্রদ্ধাভাজন সাংবাদিক বৃন্দ, আপনাদের সবাইকে জানাই সালাম আসসালাম।
সেটা ব্যাহত হবে, মনে রাখতে হবে সরকারকে। আপনারা বলেন।